হিন্দু ধর্মে সমস্ত বাড়িতে প্রতিদিন ধূপকাঠি ব্যবহার করা হয়ে থাকে পুজোর সময়। পুজোয় ধূপকাঠি জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালালে বাড়িতে ইতিবাচকতা আসে এবং ঈশ্বরও খুশি হন। সাধারণত পুজোর সময় প্রতিটি বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে বিশেষ করে সপ্তাহের দুদিন ধূপকাঠি জ্বালানো অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। হ্যাঁ, ভুল করেও সপ্তাহের মঙ্গলবার এবং রবিবার বাড়িতে ধূপকাঠি জ্বালবেন না। এতে করে গৃহে দারিদ্রতা দেখা দিতে পারে এবং পিতৃদোষও হতে পারে। আসলে ধূপকাঠি তৈরিতে বাঁশ ব্যবহার করা হয়। বাস্তুশাস্ত্র এবং হিন্দু ধর্মে বাঁশকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ইতিবাচকতার জন্য লোকেরা তাদের দোকান, বাড়ি এবং অফিস ইত্যাদিতে বাঁশের গাছ রাখে। সপ্তাহের মঙ্গল এবং রবিবার বাঁশ পোড়ানোর ক্ষেত্রে শাস্ত্রের নিষেধাজ্ঞা রয়েছে, তাই এই দুই দিনে ধূপকাঠি জ্বালাবেন না। বাস্তুশাস্ত্রের পাশাপাশি ফেং শুইতেও বাঁশ পোড়ানোর অশুভ বলে মনে করা হয়। এটি ভাগ্যের উপর খারাপ প্রভাব ফেলে এবং এটি দারিদ্র্যের কারণ হয়। সে সঙ্গে যে বাড়িতে বাঁশ পোড়ানো হয় সেখানে নেতিবাচকতা খুব দ্রুত বাড়ে। অন্যদিকে মঙ্গলবার বা রবিবার যদি আপনি অগরবাতি অর্থাৎ বাঁশ জ্বালান, তবে তা বাড়ির শান্তিও নষ্ট করতে পারে। হিন্দু ধর্মে পুজোর সময় অবশ্যই ধূপবাতি ব্যবহার করা হয়, কিন্তু এটি ছাড়া পুজো অসম্পূর্ণ। ধূপকাঠির পরিবর্তে আপনি ধূপকাঠি, প্রদীপ, কর্পূর ইত্যাদি ব্যবহার করতে পারেন। এতে অবশ্য কোনো দোষ নেই। হিন্দু ধর্মে সমস্ত বাড়িতে প্রতিদিন ধূপকাঠি ব্যবহার করা হয়ে থাকে পুজোর সময়। পুজোয় ধূপকাঠি জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালালে বাড়িতে ইতিবাচকতা আসে এবং ঈশ্বরও খুশি হন। সাধারণত পুজোর সময় প্রতিটি বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে বিশেষ করে সপ্তাহের দুদিন ধূপকাঠি জ্বালানো অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। হ্যাঁ, ভুল করেও সপ্তাহের মঙ্গলবার এবং রবিবার বাড়িতে ধূপকাঠি জ্বালবেন না। এতে করে গৃহে দারিদ্রতা দেখা দিতে পারে এবং পিতৃদোষও হতে পারে। আসলে ধূপকাঠি তৈরিতে বাঁশ ব্যবহার করা হয়। বাস্তুশাস্ত্র এবং হিন্দু ধর্মে বাঁশকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ইতিবাচকতার জন্য লোকেরা তাদের দোকান, বাড়ি এবং অফিস ইত্যাদিতে বাঁশের গাছ রাখে। সপ্তাহের মঙ্গল এবং রবিবার বাঁশ পোড়ানোর ক্ষেত্রে শাস্ত্রের নিষেধাজ্ঞা রয়েছে, তাই এই দুই দিনে ধূপকাঠি জ্বালাবেন না। বাস্তুশাস্ত্রের পাশাপাশি ফেং শুইতেও বাঁশ পোড়ানোর অশুভ বলে মনে করা হয়। এটি ভাগ্যের উপর খারাপ প্রভাব ফেলে এবং এটি দারিদ্র্যের কারণ হয়। সে সঙ্গে যে বাড়িতে বাঁশ পোড়ানো হয় সেখানে নেতিবাচকতা খুব দ্রুত বাড়ে। অন্যদিকে মঙ্গলবার বা রবিবার যদি আপনি অগরবাতি অর্থাৎ বাঁশ জ্বালান, তবে তা বাড়ির শান্তিও নষ্ট করতে পারে। হিন্দু ধর্মে পুজোর সময় অবশ্যই ধূপবাতি ব্যবহার করা হয়, কিন্তু এটি ছাড়া পুজো অসম্পূর্ণ। ধূপকাঠির পরিবর্তে আপনি ধূপকাঠি, প্রদীপ, কর্পূর ইত্যাদি ব্যবহার করতে পারেন।